এই জিনিস হলো একেবারেই অদৃশ্য, আমরা হাজার চেষ্টা করলেও এই জিনিসকে দেখতে পারবো না। আর যার কারণেই আজ আমাদের গাছের অবস্থা ঠিক এরকম হয়ে থাকে। তো শীতকালে এটা কিন্তু অনেক বড় একটা সমস্যা। এটা কোনো রোগ না কিন্তু, এটা হচ্ছে একটা পোকার উৎপাত, যেটা আমাদের গোলাপ গাছের পাতাটা একদম তার রস খেয়ে নেয়, পাতাটাকে পুরো কুঁকড়ে দেয়। ইভেন যে নতুন নতুন যে লাল লাল যে কুশি বের হয় সেটাকেও কিন্তু পুরো তার রসটাকে খেয়ে তাকেও কিন্তু শুকিয়ে দেয়। এটা আমার আপনার সবার ক্ষেত্রেই হয়ে থাকবে। শীতকালে এই প্রবলেমটা দেখা দেবেই দেবে। আমরা গাছে নিয়ন্ত্রিত খাবার দিই, গাছ থেকে সেখান থেকে নতুন নতুন ডালপালা বেরোয়, সেখান থেকে ফুলও বেরোয়, কিন্তু কিছুদিনের মধ্যেই এই পোকাগুলো গাছেতে থাকবেই থাকবে। আর যে ফুলগুলোও বেরোয় সেই ফুলগুলোকেও তার রস পুরো চিবিয়ে খেয়ে নেয়। এই সময় কিন্তু বাগানে গাঁদা গাছ থাকবে, চন্দ্রমল্লিকা থাকবে, তাদেরও সেই পোকামাকড়গুলোও পুরো একবারেই অদৃশ্য। সেম জিনিস কিন্তু গোলাপ গাছের ক্ষেত্রেও। তো তার জন্য আমাদের কিন্তু অতি অবশ্যই গাছকে সপ্তাহে একবার করে একটা কীটনাশক দিতে হবেই হবে। সেটা আপনারা বাজার থেকেও কিনে আনতে পারেন বা আপনারা ঘরেও তৈরি করে নিতে পারেন। আমি যেটা আজকে তৈরি করব সেটা হচ্ছে neem কীটনাশক। আপনারা চাইলে বাজার থেকে neem তেল কাকা কিনে আনতেই পারেন। আর এইটা আমরা বানানোর পরে স্টোরেজ করেও রেখে দিতে পারবো, না না করে তিন চার মাস চোখ বন্ধ করে চলে যাবে। আমি একটা দশ টাকা দামের একটা neem পাতার বান্ডেল কিনে এনেছি, সেটা হাফ লিটার জলের মধ্যে আমি এখানে বসিয়ে দিলাম ফোটার জন্য। এটা পুরো ফুটে কালারটা চেঞ্জ হয়ে যাবে, জলটার কোয়ান্টিটিও পুরো কমে যাবে। খুবই ইজি, খুবই সহজভাবেই এটা আপনারা বানাতে পারেন। ঢাকনা খুলে খুলে কিছুক্ষণ দেখতে হবে, জলের কালারটা চেঞ্জ হয়ে গেলেই নামিয়ে দিতে হবে। আপনারা চাইলে যে neem তেলও বাজার দিয়ে কিনে আনতে পারেন, সেটাও তো হ্যাঁ বছর দুয়েক চলে যায়, ডিপেন্ড করে গাছের কোয়ান্টিটি কত আছে। তো এটাও কিন্তু চোখ বন্ধ করে আমার ক্ষেত্রে তিন চার মাস চলে যায়। এটা তো ডিরেক্ট ইউজ হবে না, এটা জলের মধ্যে ঢেলে ইউজ হবে নর্মাল জলে। তো ফোটানোর পরে ঠান্ডা করার জন্য রেখে দিতে হবে, তা না হলে যেই বোতলে ঢালবো সেটা গলে যাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর পাতাটাকে আমি ফেলবো না, পাতাটাকে neem খোল হিসাবে ইউজ করা হবে শুকিয়ে নেওয়ার পরে। তার জন্য পাতাটাকে আমি রেখে দেবো জল নিগড়ে। এবার একটা দশ টাকা দামের বোতল নিয়েছি, আরও একটা বোতল নেবো, যেহেতু এই বোতলটাতে পুরোপুরিভাবে ভরবে না। এইভাবে স্টোরেজ করে কোনো ফ্রিজেও রাখতে হবে না, কিচ্ছু মিক্সও করতে হবে না, আপনারা এইভাবেই রেখে দেবেন, চোখ বন্ধ করে এটা থেকে যাবে। একবার ইউজ করে দেখতেই পারেন, আশেপাশে থেকেও neem পাতা জোগাড় করে বা দশ টাকা দিয়ে এটা মার্কেট দিয়ে কিনে এনেও করে একবার দেখতে পারেন। খুব ভালো কাজ হয়, মানে খুব ভালো কাজ হয়। তো দুটো বোতলে আমি স্টোরেজ করে রেখে দিয়েছি। এবার আমি একটা নর্মাল বোতলের মধ্যে নর্মাল জল নিয়ে মিক্স করব। তার মধ্যে আমি neem পাতার যে আমি এটা বানালাম, লিকুইডটা বানালাম, সেটাকে দেওয়ার কিচ্ছু মিক্স করব না। আর এই neem টা আমি রেখে দিলাম, neem পাতাটা একটু শুকিয়ে গেলে পরে আমি neem খোল হিসেবে গাছে ইউজ করব। এই বোতলের মধ্যে আমি এখানে নানা করে ছ ছ থেকে সাত চামচ মতন আমি দিয়েছি আমার গাছের কোয়ান্টিটি হিসাবে। তো খুব বেশি তো আমার গাছ নেই, আমি এটা ফল গাছ, সবজি গাছ, ফুল গাছে তো অতি অবশ্যই দেবো। আর এই কাজটা কিন্তু আমাদেরকে ইভিনিংয়েই করতে হবে, তা নাহলে রোদে করলে পরে রোদের তাপে জিনিসটা লিকুইডটা শুকিয়ে যাবে। ইভিনিংয়েই কিন্তু মেন কীটনাশক স্প্রে করার বেস্ট সময় হয়। তো আপনারা না দিতে পারলে সকালবেলা দেবেন বা রাত্রিবেলা দেবেন, বাট ইভিনিংটা বেস্ট সময় হয়, যে সময় সূর্যটা অস্ত চলে যায় সেই সময়তে। গাছকে খুবই ভালোভাবে একদম লেটলি এটা দিয়ে পারলে স্নান করিয়ে দিতে হবে স্প্রে বোতলের মধ্যে ভরে। আপনারা কিন্তু নর্মাল জল মিক্স করে আপনাদের গাছের পরিমাণ হিসাবেই দেবেন। আমি গাছকে ওপর থেকে নিচ অবধি পুরো স্নান করিয়ে দেবো, ওপরেও দেবো, গাছের কিন্তু তলার দিকেও দিতে হবে, মানে পাতার তলার দিকেও দিতে হবে। পাতার তলাতেও কিন্তু অনেক সময়তে, মানে বেশিরভাগ সময়তে গাছের পাতার তলাতেই বেশি পোকারা থাকে, সেই জন্য গাছের পাতাতে অতি অবশ্যই ওপর নিচ দুটোতেই দিতে হবে। গাছের ডালগুলোতেও দিতে হবে, ইভেন যে নিচে মাটি আছে মাটিগুলোতেও দিতে হবে, যাতে যদি মাটিতেও ফাঙ্গাস লেগে থাকে, কোনো রকমভাবে পোকামাকড় আক্রমণ থাকে, সেটাও যাতে চলে যায়। এটা দেওয়ার পরে দু তিন দিন গাছে কোনো রকমভাবে জল টল স্প্রে করবেন না, দু তিন দিন রেখে দেবেন। আর সপ্তাহে একদিন করে অতি অবশ্যই স্প্রে করে দেখুন, আপনারা নিজেরা গাছেদের চেঞ্জেস, গাছেদের গ্রোথ নিজেরা আপনারা দেখতে পারবেন। তখন দিয়ে আপনাদের আর বাজার দিয়ে বেশি বেশি টাকা খরচা করে কিনে আনতে হবে না, এরকম মার্কেট থেকে দশ টাকা বা কিনে এনে বা জোগাড় করে এনে আপনারা ইজিলি বাড়িতে বানাতে পারবেন। আর খুব ভালো এটা কাজ হয়। আমি মাটিতে গাছে দুটোতেই ভালো করে দিয়ে দিয়েছি। তো আশা করছি আপনাদের এই ভিডিওটা একটু হলেও হেল্প হয়েছে। যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। তো চলুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।